আমার বোনেরা যদি একটু মনোযোগ দিয়ে শুনেন তাহলে অনেক প্রশ্নের উত্তর আপনারাও পেয়ে যাবেন প্রত্যেকটা মানুষের চাহিদা হচ্ছে লিমিটেড সেজন্য আমি প্রায় সময় বলি নিজের মনকেও বলি সব স্বপ্ন পূরণ হওয়া ভালো নয় সব আশা পূরণ হওয়া ভালো নয় মানুষ বেঁচে থাকে আশা নিয়ে স্বপ্ন নিয়ে প্ল্যানিং নিয়ে সব কিছু যদি পাওয়া হয়ে যায় নতুন প্ল্যানিং যদি কিছুই না থাকে মানুষটার জীবনটা পুরা পাইছা হয়ে যায় এই জীবনের স্বাদ থাকে না আপনাদের এলাকায় যদি কোনো মানুষ মারা যায় আপনারা একটা ধোঁয়া পড়েন আয়াত পড়েন আয়াতটা একটু সবাই মিলে বলেন তো কী মাশাল্লাহ মাসা আরেকবার আরেকবার কোরআন শরীফে কি আয়াতের কোনো অভাব আছে এতগুলো গুলাই এতকটা আপনি এটা পড়েন কেন আল্লাহ আপনাকে এটা পড়তে বললেন কেন নবী কেন এটা পড়তে বললেন মনে রাখবেন ভাইরা ইসলামকে যত বুঝতে চেষ্টা করব আমাদের দিন দুনিয়া আখিরাত তত আলোকিত হয়ে যাবে আপনজন মারা গেলে জিনিস ছারাই গেলে মনে কষ্ট লাগে কি লাগে না আপন মানুষ হারিয়ে গেলে মনে কষ্ট লাগে কি লাগে না যখন হারিয়ে যায় তখন কি আর ভালো কথাও শুনতে ভালো লাগে যখন হারিয়ে যায় তখন উপদেশ বাণী শুনতে কি ভালো লাগে দেখবেন প্রিয় যখন মারা যায় মানুষ যখন অজর দ্বারায় কান্না করতে থাকে আমার মাটা মারা গেল আমার বাবাটা আমাকে ছেড়ে চলে গেল আমার স্বামীটা মারা গেল আমার স্ত্রীটা মারা গেল। যখনই মৃত্যুর সংবাদ মুসলমান শুনে সবাই মিলে আমরা একটা আয়াত করি সবাই মিলে বলুন তো আয়াতটা এতগুলা আয়াত থাকতে আল্লাহ আমাদেরকে এটা কেন পড়তে দিলেন এই একটা আয়াতের ভিতরে সমস্ত প্রশ্নের উত্তর এক জায়গায় আল্লাহ রেখে দিয়েছেন একটু মনোযোগ চাচ্ছি স্বামীর মৃত্যুতে স্ত্রী পড়ে ইন্না লিল্লাহে বা ইন্না ইলাহির রাজিউন স্ত্রীর মৃত্যুর খবর শুনে স্বামী পড়ে ইন্না লিল্লাহে বা ইন্না ইহির রাজিউন একই কথা সন্তানের মৃত্যুতে মা বাবার মুখে মা বাবার মৃত্যুর খবরে সন্তানের মুখে কথা বলেন ঠিক কিনা আল্লাহ কি বুঝাতে চাচ্ছেন সন্তান যখন বাবার দেহটা ধরে কান্না করতে আছে কিরে কান্দ কেন আমার বাবা গিয়েছে হারালাম আমার বাবা শব্দটা একটা খেয়াল করবেন আমার বাবা রব বলে যে এটা তো তোর নয় তো আল্লাহ এটা কার বলে যে এটা আমি আল্লাহর বান্দা যে কষ্ট নিয়ে বান্দা তুই কান্না করছিস হারিয়ে ফেলে চোষ মনে করছিস এটা তোর বাপ হিসেবে তোর যেমন অধিকার আছে আমি রব সৃষ্টি করেছি আমার অধিকার তোর বাপের উপর আরো বেশি আছে তুই তোর বাপকে জন্মের পরে বুজার পরে বাপ হিসেবে চিনে ডেকেছিস তোর বাপ যখন দুনিয়াতে আসে মায়ের পেটে থাকা তোর বাপকে আমি আল্লাহ যত্ন নিয়েছি আমি তোর উপরের তোর চাই তো বড় হকদার আমি আল্লাহ সুতরাং আমি আল্লাহর বান্দাকে যা মন চাই তা করবো তুই নাক গলানোর কোনো অধিকার আল্লাহ বান্দাকে দিয়ে কি বলাচ্ছেন দেখেন কত চমৎকার ইল্লাহে নিশ্চয় আমার